অনেকেই মনে করে যে আমার ঘরে সবজি রান্না হয় না, শুধু মাছ মাংসই রান্না হয়। সত্যি বলতে এমনটা না, প্রতিদিন তো আর ভিডিও করা হয় না ওইভাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো চলে এলাম আপনাদের সাথে আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র মাহে রমজান মাস জুড়ে এবার যেন কোনো ক্লান্তিই নেই, খুব আরাম করে রোজাগুলো রাখছি। রোজায় কোনো কষ্ট হচ্ছে না আলহামদুলিল্লাহ। কার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সকাল সকাল চলে গিয়েছিলাম সবজির বাজারে। প্রায় এরকম সবজি বাজার করা হয় আমার, ওইভাবে ভিডিও করা হয় না। আমার ঘরে যদি মাছ মাংস কমও থাকে সবজির কমতে আমি রাখতে দিই না, কারণ সবজি ছাড়া আমার ঘরে চলে না। অনেকেই মনে করে যে শুধু মাছ মাংস খাওয়া হয়, সবজি মনে হয় আমরা খাই না। আসলে এরকমটা না, সবসময় তার ভিডিও করা হয় না। প্রতিদিনের রান্না বান্না প্রতিদিন যদি ভিডিও করতাম তাহলে অবশ্যই দেখতে পারতেন। বেশিরভাগ ক্ষেত্রে আমার বাচ্চারা দেশি রান্না বান্না শাক সবজি বেশি পছন্দ করে, আমারও এরকম ধরনের খাবারগুলো পছন্দ। তো আজকে একটু বাজার থেকে নতুন সবজি নিয়ে এসেছি। ঢেঁড়স উঠেছে, তারপর তিতা করলা, লাল শাক, এই ধরনের সবজিগুলো এনেছি আর কি। জালি যেন একটু পেটটা ঠান্ডা রাখে, কারণ দিন শেষে রোজা রেখে ভাজা পোড়া খাওয়ার পর যদি একটু হালকা মশলার তরকারি না খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে না। ইফতারিতে ট্রাই করি যে মাঝে মধ্যে একটু ভাত খাওয়ার জন্য, কিন্তু শুধু ভাত খেতে না ভালো লাগে না। এমনিতে মনে হয় যে না অনেকগুলো ভাত মনে হয় খেতে পারবো, পরবর্তীতে ভাত খেতে ভালো লাগে না। হালকা কিছু নাস্তার আইটেম রেখে তার পরবর্তীতে কিছু সময় পর ভাত খেলে সেটা মনে হয় আমি একটু রিল্যাক্স করে খেতে পারি আর কি। এমনিতে ভাত ছাড়া অন্য যে কোনো ধরনের নাস্তার আইটেম বা একটু বিরিয়ানি, হালিম এগুলো রান্না করলে খারাপ লাগে না, আবার ভালোই লাগে। তো আজকে চিন্তা করলাম একটু বিরিয়ানি করে নিই। বিরিয়ানির সাথে বাচ্চারা বেগুনি পছন্দ করে, একটু বেগুনি রান্না করে দিব। পবিত্র মাহে রমজান মাসে রোজা রাখার পাশাপাশি এবাদতের পাশাপাশি খাওয়া দাওয়া রান্না বান্না এগুলোর দিকেও কিন্তু গৃহিণীদের বিশেষ খেয়াল রাখতে হয়, ঘরের মানুষগুলোর দিকে, পরিবারের মানুষগুলোর দিকে। পরিবারের সবাই তো রোজা রাখে, কিন্তু গৃহিণীর উপর যে চাপটা যায় এটা কিন্তু কেউ বুঝতে চায় না। রোজা রেখে সারাদিন রান্না বাড়া করে এবাদত করে দিন শেষে একটু রেস্ট নিতে গেলেও ঘরের কাজকর্মের কথা চিন্তা করতে হয়। তারপরেও কিন্তু পরিবারের মানুষগুলো যদি ভালো থাকে সেটাই আমাদের অনেক বেশি ভালো লাগা কাজ করে, তাই না? এটার মধ্যেই যেন আমরা আলাদা রকম একটা সুখ খুঁজে পাই। এর বিনিময়ে আমরা চাই কি যে শুধু একটু ভালো ব্যবহার, একটু আদর, একটু যত্ন, এতটুকুই তো চাই। তো এতটুকু চাওয়া পাওয়া কিন্তু গৃহিণীদের প্রাপ্য বা অধিকার। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। বিরিয়ানি একদম সিম্পলভাবে রান্না করছি আজকে।
রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানিটা আমি সবসময় রান্না করি। এই বিরিয়ানির মশলাটার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে আর কি। বাসায় নর্মালি আমি প্রায়ই বিরিয়ানি রান্না করে থাকি আর একদম সিম্পলভাবেই রান্না করি, এতে করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এরকম নর্মাল বিরিয়ানি দেখবেন যে একটু পরিমাণে বেশিও খাওয়া যায়, ফ্লেভারফুল, বেশি ফ্লেভারফুল হয়ে গেলে বিরিয়ানি তখন পেট ভরে খেতে পারবেন না, খেতে ভালো লাগবে কিন্তু অল্প পরিমাণে খেতে হবে আর কি। মাসের বাজার সদাইগুলো যদি একসাথে করে ফেলা যায় এতে করে আমার জন্য একটু সুবিধা হয়। এবার মাসের বাজার আমি একটু ভেঙে ভেঙে করতে গিয়ে আমার যেন পুরো এলোমেলো লেগে গিয়েছে, এটা আছে তো সেটা নাই, এরকম মনে হচ্ছে প্রতিটা কাজের ক্ষেত্রে আর কি। তো আগামী মাস থেকে চেষ্টা করব প্রপারলি একসাথেই বাজার করে নেওয়ার জন্য, কারণ বাজারটা আপনি দেখবেন যে যদি গুছিয়ে করতে পারেন তাহলে সারাটা মাস শুকনা বাজারের জন্য আর কোনো প্রকার টেনশন করতে হয় না। এবার আমার কাছে রোজার মাসে মনে হচ্ছে যে প্রপার আপনাদের সাথে নাস্তার আইটেমগুলো শেয়ার করতে পারছি না, কারণ গুছিয়ে অনেক কিছুই আমি ওইভাবে বাজার করিনি, সেই কারণেও হতে পারে, বা আমার কাছে কাজ করতে গিয়ে একটু এলোমেলো লাগছে আর কি। মনে হচ্ছে প্রতিদিনই বাজার করছি কিন্তু তারপরও কিছু না কিছু টান থেকে যাচ্ছে। তো এরকমটা কিন্তু আমার সাথে হয় না। আগামী মাসে এর জন্য আমি চেষ্টা করব যে বাজারগুলো একসাথে গুছিয়ে করার জন্য। আর আমার মাথায় না কোনো প্রকার টেনশন থাকলে আমার সাথে এরকমটা হয়, একদম এলোমেলো লেগে যায় সব কিছু। কোনো প্রকার টেনশন নিয়ে আমি কোনো কাজ করতে পারি না, অল্প টেনশনে অসুস্থ হয়ে যায়। তো এই বিষয়টা আমি অনেক বেশি ইগনোর করার চেষ্টা করি যেন টেনশন আমাকে অসুস্থ না করতে পারে, কিন্তু ঘুরে ফিরে এটা এখন আর হয় না, অল্প টেনশনে আমি কাবু হয়ে যাই। আমার কাছে মনে হয় যে একটু মানে কাজকর্ম আমি সারাদিন করতে পারবো, আমার সমস্যা নেই, আমার সংসারের পিছনে আমি শ্রম দিতে পারবো, কোনো প্রকার আমার ক্লান্ত আসবে না বা আমার খারাপ লাগবে না, কিন্তু একটু টেনশন আমি নিতে পারি না। কোনো প্রকার যদি কোনো মানসিক টেনশন বা এরকম কোনো টেনশন আছে না যেটা আপনি চাইলেও ভিতর থেকে ইগনোর করা যায় না, তো এই হলো অবস্থা। আর যাদের হাজব্যান্ড প্রবাসে আছে তারা জানে কতটা মানসিক চাপের উপরে থাকতে হয় সব সময়, কারণ হাজব্যান্ড কাছে থাকলে কিন্তু অর্ধেক টেনশন হাজব্যান্ডের উপরেই চলে যায়। দূরে থাকলে দেখা যায় আপনার মাথার উপর অনেক টেনশন করে, দূরে থেকে হাজব্যান্ড অনেক কিছু বুঝবে না, বোঝার চেষ্টাও করে না, অনেক সময় অনেক সময় বুঝে। তো এরকমটা কিন্তু হচ্ছে, সাধারণ আমার সাথে যে হচ্ছে এমনটা না, প্রবাসী বউ যারা আছে তারা এই বিষয়টা বুঝবে। তো এই বিষয়গুলো হয় কি একটা সময় অনেক বেশি টেনশন ফ্রিভাবেই হ্যান্ডেল করতে পেরেছি, এখন আর পারি না সময়ের সাথে সাথে। এখন আমার মনে হয় যে একদম মানসিক দিক থেকে ছোট বাচ্চাদের মতো হয়ে গিয়েছি, অল্পতেই কেমন জানি কষ্ট পেয়ে যাই, তারপর একটু টেনশন নিলে অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কত কথা শেয়ার করে ফেলি, তাই না? তো এদিকে বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি, একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করার জন্য। আমার হাতে সময় ছিল না আজকে, তো এই কারণে আর পেঁয়াজের বেরেস্তা করতে পারিনি। তো রান্নাবান্নার পাশাপাশি ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, সেটাই একটু একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার সংসারটা আমার অনেক ভালো লাগার জায়গা। দিন শেষে আমার নিজের সংসারে যখন বিছানায় মাথা রেখে ঘুমাই, নিজের কাছে যে কত শান্তি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। নিজের সংসারটাকে সাজাতে গুছাতে আমার সবসময়ই ভালো লাগে, সংসারের নতুন নতুন জিনিসপত্র কিনতে ভালো লাগে। গৃহিণীরা সংসার গুছাতে যতটা ভালোবাসে, আমি মনে করি যে আর কোনো কিছু এত মনে হয় ভালোবাসতে পারে না জীবনে। তো প্রত্যেকটা গৃহিণী চায় তার নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। নিজের সংসারের মধ্যে যে স্বাধীনতা আছে, যে ভালো লাগা কাজ করে, এটা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। আমার সংসারটা আমারই, সেখানে কথা বলার মতো কেউ নেই। আমি আমার সংসারের সব কিছু, আমার সবটুকু দিয়ে আমার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। প্রত্যেকটা গৃহিণী কিন্তু এমনই চায়, এমনই মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা সংসার শুরু করে। তো হয়তো বা কেউ পায়, কেউ পায় না জীবনে। আর জীবনে অনেক কিছু না আমি দেখেছি একটু আদায় করে নিতে হয়, সহজেই আপনাকে কেউ কোনো কিছু দিয়ে দিবে না। যে জায়গায় মানুষের কাছ থেকে একটু ভালোবাসাও চেয়ে নিতে হয়, সেখানে তো আপনার নিজের সংসার, সংসারের কত প্রয়োজন, কত কিছু। তো সেগুলো আমি দেখেছি একটু ভেঙে ভেঙে যদি না বলেন না, তাহলে হাজব্যান্ডও কিন্তু বোঝে না। দিন শেষে কিন্তু সবার গল্পটাই এমন। বারান্দা বাগানে একটা বিষয় খেয়াল করছি, গাছগুলো কিন্তু আবার প্রাণ ফিরে পাচ্ছে। শীতকালে গাছের অবস্থা যে এত খারাপ হয় তা জানতাম না। আমার এই বারান্দায় প্রত্যেকটা গাছ কেমন জানি হয়ে গিয়েছিল, হয়তো বা রোদ কম পাবার কারণে বা শীত ছিল বিধায় কি এরকম হয়েছিল কিনা জানি না। তো এখন কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে, সেটা দেখেই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি যখনই একটু অবসর সময় পাই গাছগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় গাছগুলো যেন প্রতিনিয়ত বলছে যে আমাদেরকে পানি দাও, আমাদের একটু যত্ন নাও। যারা গাছ প্রেমী আছেন বা ফুল গাছ বাগান করতে ভালোবাসেন তারা আমার বিষয়টা অবশ্যই বুঝতে পারবেন। তো এই তো টেবিলে আজকে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, যার যার পছন্দ মতো সব কিছু নিয়ে খাওয়া দাওয়া করবে। আজকে আর কোথাও অন্য কোথাও ঝামেলা করব না আর কি। তো এদিকে একটু কাঁচা কলার ভর্তা ছিল, সেটাকেই আমি কি করেছি একটু বড়ার মতো করে ভেজে নিয়েছি। পরবর্তীতে খেতে দেখেছি যে বেশ ভালো লেগেছে। ইফতারির টেবিলটা সাজানো দেখে একটা বিষয় খুব মনে পড়ছে। আম্মু সবসময় কি করতো, একদম গরম গরম ইফতারি সার্ভ করতো। আসরের নামাজ পড়ে তারপর ইফতারি বানাতে যেত। আর পেঁয়াজু, বেগুনি সব কিছু গরম গরম থাকতো। খাবারের বিষয়টা বিশেষ করে খুব যত্ন করে খাওয়াতো সবাইকে। আর আব্বুকে তো এত বেশি যত্ন করেছে, আব্বু এখনও কিন্তু ছোট মানুষের মতোই করে, আম্মু তো নেই, তো ওই যে আম্মুর যত্নটা পেয়েছে ওইভাবে সব সময়। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কত কথা, জীবনের গল্প সব কিছু শেয়ার করে ফেলি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ইফতারের পর এক কাপ চা না হলে কার কার চলে না, অবশ্যই কিন্তু চা লাভাররা কমেন্টস করে জানাবেন।